ঈশোপনিষদ মন্ত্র নাম্বার নয় থেকে এগারো আজকে আমরা আলোচনা করব। আমরা গত গতদিন জানলাম কিভাবে পরম তত্ত্বের কি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, তিনি কিভাবে আহ জড় অবস্থা থেকে সবসময় ঊর্ধ্বে অবস্থান করে। এখন এই যে পরম তত্ত্ব সম্বন্ধে এই যে জ্ঞান, যেটাকে বলা হয়েছে বিদ্যা, আর পরম তত্ত্বকে ভুলে যাওয়া এবং মায়ার প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, সেটাকে বলা হয়েছে অবিদ্যা। তো ঈশোপনিষদের এখন এই নয় থেকে এগারো নম্বর মন্ত্রের মধ্যে জ্ঞান সম্বন্ধীয় উপদেশ প্রদান করা হয়েছে। বিদ্যা কি, অবিদ্যা কি, বিদ্যার বিদ্যার উপাসনার দ্বারা কি লাভ হয়, অবিদ্যার উপাসনার দ্বারা কি লাভ হয়, বা পরম সত্য কি, আপেক্ষিক সত্য কি, এই সম্বন্ধে আলোচনা করা হয়েছে নয় থেকে এগারো নম্বর মন্ত্রে। সেই জন্য নয়, দশ, এগারো এই তিনটি মন্ত্রের মধ্যে বিদ্যা অবিদ্যা, বিদ্যা অবিদ্যা, বিদ্যা অবিদ্যা এই শব্দের পুনরাবৃত্তি আমরা দেখতে পাই। তো প্রথমে নয় নম্বর মন্ত্র আমরা পড়ছি। অন্ধম তমা প্রবিশ্যন্তি ये অবিদ্যামুপাসতে ততো ভূয় ইব তে তামো ইয়া উবিদ্যায়াম রতঃ। অন্ধম তমা প্রবিশ্যন্তি ये অবিদ্যামুপাসতে ততো ভূয় ইব তে তামো ইয়া উবিদ্যায়াম রতঃ। অন্ধম তমঃ প্রবিশ্যন্তি ये অবিদ্যামুপাসতে ততো ভূয় ইব তে তামো ইয়া উবিদ্যায়াম রতঃ। রাধা মন মনোহারিণী নাকি মাতাজি, কৃপা করে অনুবাদ পড়ুন। হ্যাঁ, হরে কৃষ্ণ। যারা
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
উম, যারা অবিদ্যা অনুশীলন করে তারা অজ্ঞান অজ্ঞানের ঘোর অন্ধকারময় লোকে প্রবেশ করে। যারা আহ, তথাকথিত বিদ্যা অনুশীলনে রত তারা আরো উম, ঘোরতর অন্ধকারের স্থান গতি লাভ করে।
ধন্যবাদ মাতাজি। তো আমরা পূর্বের মন্ত্রে দেখলাম যে পরমাত্মার বিশেষ শক্তির সম্বন্ধে বা বিশেষ গুণ এবং বৈশিষ্ট্য সম্বন্ধে। তো সেই পরমাত্মাকে কিভাবে লাভ করা যায়, একজন সাধক কিভাবে সেই পরমাত্মাকে, যে পরমাত্মাকে কখনো পাপ স্পর্শ করে না, যিনি সব সময় শুদ্ধ, যিনি জড় চেতন, জড় স্থূল সূক্ষ্ম দেহ থেকে মুক্ত, যিনি কবি, যিনি মনীষী, যিনি স্বয়ম্ভূ, যিনি পরিভূ, এই যে অদ্ভুত মহান গুণের অধিকারী ভগবান, সেই ভগবানকে কিভাবে আমরা লাভ করতে পারি? বিদ্যা দ্বারা না অবিদ্যা দ্বারা? কিভাবে ওনাকে লাভ করতে পারি? তো ওনাকে লাভ করার উপায় সম্বন্ধে বলতে গিয়ে এই নয় নাম্বার মন্ত্রে বলা হচ্ছে যে আহ, বলদেব বিদ্যাভূষণ তিনি বলছেন যে পরম তত্ত্ব বিষয়ক বিদ্যা লাভের উপায় রূপে নিষ্কাম ভগবত অর্পিত কর্মযোগের দ্বারা চিত্ত শুদ্ধি করে শরণাগতিমূলক ভক্তিযোগ নির্দেশ করার জন্য পরবর্তী তিনটি মন্ত্র বলা হচ্ছে। এই পরবর্তী তিনটি মন্ত্রে অর্থাৎ নয়, দশ, এগারো, এই তিনটি মন্ত্রে কর্মপন্থা অবলম্বী, কেবল কর্মপন্থা অবলম্বী ও কেবল জ্ঞানপন্থীদের নিন্দা করে ব্রহ্মবিদ্যার প্রশংসা করছেন। ব্রহ্মবিদ্যার প্রশংসা করছেন। এটা হচ্ছে এই তিনটি মন্ত্রের বিষয়। তো এখন এই মন্ত্রগুলার মূল যে বিষয়, অনেক সময় অনেকে বলে যে এটা একটু কনফিউজিং, বিদ্যা অবিদ্যা, সবগুলো শ্লোকেই বিদ্যা অবিদ্যা আছে, কিন্তু আবার বিদ্যা এবং অবিদ্যার অর্থ কিন্তু সবগুলো শ্লোকে এক না। ঠিক আছে, তো এরকম পার্থক্যটা অনেক সময় আমরা বুঝতে পারি না। তো নয় নাম্বার শ্লোকের জন্য বা নয় নাম্বার শ্লোকে যেটা আহ, বলদেব বিদ্যাভূষণ বলছেন যে বিদ্যা কি এবং অবিদ্যা কি। এই নয় নাম্বার মন্ত্রের জন্য বিদ্যা শব্দের অর্থ হচ্ছে কর্মহীন জ্ঞান, শুধুমাত্র জ্ঞান, বা ভক্তিবিহীন, শ্রদ্ধাবিহীন, ভক্তিবিহীন যে জ্ঞান, সেই জ্ঞানকে এখানে বিদ্যা শব্দ দ্বারা সংজ্ঞায়িত করা হয়েছে। আর অবিদ্যা বলতে কোন জিনিসকে বোঝানো হয়েছে? ভক্তিবিহীন যে কর্ম, বা ভগবানকে অর্পণ করে না, ভগবানকে ফল অর্পণ না করে যে কর্ম, ইন্দ্রিয় তৃপ্তির জন্য যে কর্ম, সেটাকে বলা হয়েছে অবিদ্যা। তো এই দুইটা শব্দ আগে ভালো করে বোঝা গুরুত্বপূর্ণ। এই দুইটি শব্দ যদি আমরা বুঝতে পারি তাহলে সহজে মন্ত্রের আহ পুরো অর্থটা আমরা বুঝতে পারি। তাহলে নয় নাম্বার মন্ত্রের জন্য কিন্তু এই অর্থটা, এই অর্থ, এই যে বিদ্যা অবিদ্যার অর্থ কিন্তু দশ নাম্বার মন্ত্রে ভিন্ন হয়ে যাবে। ঠিক আছে, মানে একই শব্দ কিন্তু অর্থ ভিন্ন ভিন্ন। আর এটা হচ্ছে বৈদিক শাস্ত্রের তথা সংস্কৃত ভাষার আহ কি বলে সৌন্দর্য বলা যায়, মহত্ব বলা যায়, আবার বিপদও বলা যায়।
মানে একই শব্দকে আপনি হরেক রকম ভাবে ব্যাখ্যা করতে পারেন। তো এটা হচ্ছে একটা ভাষার সৌন্দর্য বা প্রাচুর্যকে ইঙ্গিত করে। আবার একটা সমস্যাও আছে এটাতে, কেননা তো এই যখন বিভিন্ন ভাবে ব্যাখ্যা করা যায় একই শব্দকে, তখন যে যে মতো করে, যে যার মতো করে হচ্ছে ব্যাখ্যা করতে পারে। এটা হচ্ছে দোষ। সংস্কৃত ভাষা সমস্ত ভাষার আদি ভাষা, আর এই কারণে এই ভাষার প্রাচুর্যতা বেশি এবং আহ সৌন্দর্য বা মাধুর্যও অন্য, মানে অন্য সমস্ত ভাষা থেকে সবচেয়ে বেশি। আর যেহেতু এটা বিদ্বানদের ভাষা, আর্য জাতির ভাষা, সেই জন্য এই এই ভাষায় ব্যবহৃত একই রকম শব্দ একই একই ভাবে ব্যবহার করা যায়, কিন্তু অর্থ ভিন্ন ভিন্ন হয়ে যায়। এটা এটা হচ্ছে সংস্কৃতের একটা সৌন্দর্য বলা যায়। যেরকম আপনারা দেখবেন যে যারা অনেক উচ্চশিক্ষিত মানুষ, যেমন কেউ হয়তো হায়ার ম্যাথ খুব বেশি পছন্দ করে, উচ্চতর গণিত, তো যে পছন্দ করে সে এই নতুন নতুন সূত্র প্রয়োগ করে নতুন নতুন ভাবে ম্যাথ সলভ করতে খুব আনন্দ অনুভব করে। আর যে একবারে পড়াশোনা পারে না সে তখন এগুলো দেখে কি করে, দূর এটা এত বিরক্তি, এত ঝামেলা, বাদ দিই এটা, এটা করতে ভালো লাগে না। তো তদ্রূপ সংস্কৃত ভাষাটা হচ্ছে অনেক উন্নত। এই জন্য যারা এই ভাষার সম্বন্ধে জ্ঞান কম, তো এই ভাষাতে তারা রুচি হারিয়ে ফেলে, বুঝতে পারে না সৌন্দর্য। সংস্কৃত ভাষার সৌন্দর্য যদি বলতে হয়, মানে এমন এমন শ্লোক আছে আচার্যরা লিখছেন যে পড়ে বিভ্রান্ত হওয়া ছাড়া কোনো উপায় নাই। ঠিক আছে, যেমন একটা শ্লোক বলি আপনাদেরকে, দেখি কে এই শ্লোকের অর্থ ভালো করে বুঝতে পারে। শ্লোকটা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে অর্থ আশা করি আপনারা বুঝবেন। ঠিক আছে, রেডি সবাই শ্লোক শোনার জন্য? এটা রামায়ণ থেকে বলছি, রামায়ণের একটা কাহিনী। ওকে, তো শ্লোকটা হচ্ছে এটা: হনুমত্বা হতা রাম সীতা হর্ষে সমাগতা রাক্ষসা সর্বে ক্রোদন্তি আরামেতি পুনঃ পুনঃ। বুঝতে পারছেন শ্লোক? আর একটু এখন অর্থ সহ সব অর্থ সহকারে বলি। হনুমত্বা হতা রাম, হনুমত্বা হনুমানের দ্বারা, হতা রাম, হতা মানে কি? নিহত। হনুমত্বা হনুমানের দ্বারা নিহত হয়েছে। কে নিহত হয়েছে? রাম। হতা রাম মানে রাম নিহত হয়েছে। কার দ্বারা? হনুমত্বা, হনুমানের দ্বারা।
চিন্তিত আছেন সবাই, আরে বাপ, এটা কোন রামায়ণের কাহিনী, হনুমান রামকে বধ করছে। কিন্তু শ্লোক তো এটাই বলছে, দেখেন, হনুমত্তা হতা রাম। আর এই সংবাদ যখন সীতা শুনছেন, সীতা কি সুখী হলেন না দুঃখিত হলেন? শ্লোকে পরে বলছে সীতা হর্ষে সমাগতা। আমরা বাংলাতেও এই শব্দ প্রয়োগ করি, হর্ষ মানে হচ্ছে আনন্দ। সীতা হর্ষে সমাগতা, সীতা দেবী খুবই আনন্দিত হলেন এই সংবাদ শুনে যে হনুমান রামকে বধ করছে। আরে বাপরে বাপ, হায় হায়, এই কোন কলিযুগ চলে আসছে, রামায়ণের কাহিনীও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এরপরে দ্বিতীয় লাইন আরো কনফিউজিং। আর যখন এই সংবাদ শুনলো রাক্ষসেরা যে রাম মরে গেছে, হনুমান রামকে বধ করছে, রাক্ষসা সর্বে রোদন্তি, রাক্ষসেরা সব কান্না করা শুরু করছে। কি বলে? হা রামেতি পুনঃ পুনঃ, হায় হায় রাম, হায় রাম, এরকম রামের নাম বলতে বলতে তারা কান্না করছে। ঠিক আছে না? শ্লোকের মধ্যে ভুল আছে না অনুবাদের মধ্যে ভুল আছে? কোথাও তো ভুল দেখতে পাচ্ছি না, আপনাদের কি মত? ঠিক আছে শ্লোকের অর্থ? কেউ কি মনে করছেন ভুল আছে শ্লোকের মধ্যে, বা সঠিক অর্থটা কি হতে পারে কেউ বলতে পারবেন? সংস্কৃত ভাষা সঠিক শ্লোক কি হবে, বা সরি অনুবাদটা কি হবে? তো এটা হচ্ছে সংস্কৃত, যে একই শ্লোক জাস্ট সন্ধি কিভাবে আপনি বিচ্ছেদ করছেন এর উপর ভিত্তি করে অর্থ পরিবর্তন হয়ে যায়। তো এই শ্লোকের মূল অর্থ হচ্ছে এরকম, হনুমত্বা হতা রাম। এখানে সন্ধিটা আমরা, আমি তো বললাম রাম, অ্যাকচুয়ালি শব্দটা হবে আরাম, হতা আরাম। তো হতা রাম একসাথে বললে আরাম আর রাম মনে হয় যে একই, কিন্তু আমরা যদি সন্ধিটাকে আলাদা করে যদি অন্যভাবে, তাহলে শব্দটা হবে আরাম। আর সংস্কৃতে আরাম শব্দের অর্থ হচ্ছে বাগান, বন। বলে আরাম মানে হচ্ছে বাগান বা বন। তো বলছে হনুমত্বা হতা রাম, মানে হনুমান যখন বন নষ্ট করলেন রাবণের রাজ্যে গিয়ে, তখন এটা শুনে সীতা দেবী হর্ষে সমাগতা, সীতা দেবী খুব খুশি হয়েছে যে না, হনুমান একটা খুব ভালো কাজ করছে, রাবণকে শিক্ষা দিচ্ছে। সমস্ত ফল গাছ, ফল ফল খেয়ে গাছ সব তছনছ করে ফেলছে না হনুমানজি। তো এরপরে দ্বিতীয় লাইনে বলছে রাক্ষসে সর্বে রোদন্তি, রাক্ষসেরা যখন দেখছে যে হনুমান আমাদের বন ধ্বংস করে ফেল দিল, সবকিছু নষ্ট করে দিচ্ছে, রাক্ষসা সর্বে রোদন্তি, রাক্ষসরা রাক্ষসেরা সবাই কান্না করতে শুরু করলো। কেন? আরামেতি পুনঃ পুনঃ, হায় হায় আমাদের বাগান ধ্বংস করে দিল, হায় হায় আমাদের বাগান ধ্বংস করে দিল। হারাম আরাম, বোঝা গেছে? তো এই হচ্ছে সংস্কৃতের আহ কি বলে সৌন্দর্য। সংস্কৃত এরকম কঠিন, মানে বোঝা যায় না।
এবং এটা তো হচ্ছে ঠিক আছে, তাও একটা সহজ আছে, আরো কনফিউজিং আছে। একই শ্লোক কিন্তু অর্থ ভিন্ন, একই শ্লোক কিন্তু অর্থ ভিন্ন, ব্যাখ্যা ভিন্ন। শ্রীমদ্ ভাগবতমে এরকম শ্লোক আছে, কেউ বলতে পারবেন কোনটা এটা? চৈতন্য মহাপ্রভু ভবিষ্যৎবাণী সম্বন্ধে, ভবিষ্যৎ মহাপ্রভুকে নিয়ে যে ভবিষ্যৎ করা হয়েছে ভাগবতম একাদশ স্কন্ধে, বন্দে মহাপুরুষতে চরণারবিন্দ, ওই শ্লোক, এটা হচ্ছে শেষ লাইন ওই শ্লোকের। ওই শ্লোকগুলোকেও এই মানে একই শ্লোককে দুই ভাবে ভাগ করা যায়। মানে একই শ্লোকের ব্যাখ্যাতে আপনি কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর লীলাও বর্ণনা করতে পারবেন, আবার রামায়ণের লীলাও বর্ণনা করতে পারবেন, আবার কৃষ্ণ লীলাও বর্ণনা করতে পারবেন একই শ্লোকের দ্বারা। সংস্কৃত, এটা হচ্ছে সংস্কৃতের সৌন্দর্য। শ্রীল রূপ গোস্বামী তিনি খুব সুন্দর একটা গ্রন্থ লিপিবদ্ধ করেছেন এই সংস্কৃত ভাষার সৌন্দর্যকে বিশ্ব দরবারে বা পরবর্তী সময়ের জন্য রেখে দেওয়ার জন্য। এই গ্রন্থের নাম হচ্ছে চিত্র কবিত্ববাণী। এই গ্রন্থতে তিনি এমন এমন শ্লোক মানে তিনি লিখলেন, সম্পাদন করলেন, অদ্ভুত। যেমন একটা একটা উদাহরণ দিই, একটা অক্ষর নিয়ে পুরো শ্লোক লিখছেন। কল্পনা করতে পারেন, একটাই মাত্র অক্ষর আছে পুরো শ্লোকের মধ্যে। তো এটা শ্লোকও হয়েছে, শ্লোক হওয়ার জন্য যে ছন্দ দরকার, যে মাত্রা দরকার, সব ঠিক আছে এবং অর্থও আছে খুব সুন্দর, কিন্তু এই শ্লোক রচনা করছেন মাত্র একটা মাত্র অক্ষর ব্যবহার করে, খালি দন্তন্য ব্যবহার করে তিনি শ্লোক লিখছেন সংস্কৃত ভাষায়। এটা এত মানে পরিপূর্ণ ভাষা। তো এইটা মাথায় রেখে এখন আমরা এই ঈশোপনিষদ পড়ছি। তো তাইলে আমরা কি বললাম যে বিদ্যা এবং অবিদ্যা এই দুইটি শব্দ হচ্ছে মূল শব্দ এই নয় নম্বর মন্ত্রে। অবিদ্যা মানে হচ্ছে ভক্তিহীন কর্ম, আর বিদ্যা মানে হচ্ছে, এমনিতে তো বিদ্যা মানে আমরা বুঝি জ্ঞান, বিদ্যা মানে জ্ঞান, কিন্তু এই জ্ঞান কোন জ্ঞান? ভক্তিহীন জ্ঞান। ভক্তিহীন যখন জ্ঞান হয় এটা হচ্ছে নির্বিশেষবাদী জ্ঞান। ভক্তিহীন যখন কর্ম হয় এটা হচ্ছে জড়জাগতিক কর্ম, ইন্দ্রিয় সুখ ভোগের জন্য কর্ম, ভোগ বাসনা নিয়ে কর্ম। তাইলে অবিদ্যা শব্দের অর্থ হচ্ছে গর্দভের ন্যায় ইন্দ্রিয় সুখ ভোগের জন্য যে কর্ম, সেটা অবিদ্যা। আর বিদ্যা কি? ইন্দ্রিয় চরিতার্থের জন্য যখন কেউ জ্ঞান অন্বেষণ করে বা নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যাওয়ার জন্য যে জ্ঞান চর্চা, সেটাকে বলা হচ্ছে এই নয় নম্বর মন্ত্রে বিদ্যা। ঠিক আছে? এই জন্য এই বিদ্যা এবং অবিদ্যার সম্বন্ধে বলতে গিয়ে বলছে যে ইংরেজিতে যদি আমরা বলি বিদ্যা এবং অবিদ্যা সম্বন্ধে, অবিদ্যা শব্দের অর্থ হচ্ছে ইগনোরেন্স, আর বিদ্যা শব্দের অর্থ হচ্ছে মিসগাইডেড নলেজ। এই জন্য ইংরেজিতে যদি বলতে হয় তাহলে আমরা এক কথায় এই শ্লোকের বিষয় বলতে পারি এইভাবে যে ignorance is better than misguided knowledge. অজ্ঞতা ভুল ব্যাখ্যা সমন্বিত জ্ঞানের থেকে অজ্ঞতাটা আরো বেশি ভালো। তো এই শ্লোকের জন্য বলছে যারা অবিদ্যা অনুশীলন করে তারা অজ্ঞানের ঘোর অন্ধকারময় লোকে প্রবেশ করে। অবিদ্যার অনুশীলন করে মানে কি? যারা ইন্দ্রিয় সুখ ভোগের জন্য কর্ম করে, ভগবানের উদ্দেশ্যে কোনো কর্ম বা কর্মফল নিবেদন করে না বা ভগবানের উদ্দেশ্যে কর্ম করে না, তারা তাদের তারা এই অবিদ্যার অনুশীলনের ফলে কি করে? অজ্ঞানের ঘোর অন্ধকারময় লোকে প্রবেশ করে, তারা অধপতিত হয়। আর যারা তথাকথিত বিদ্যা অনুশীলনে রত, এটা এই তথাকথিত বিদ্যা বলতে বৈদিক জ্ঞানকে বা গুরু পরম্পরা লব্ধ জ্ঞানকে ইঙ্গিত করা হয়নি। তথাকথিত বিদ্যার অনুশীলনে রত মানে হচ্ছে যারা নির্বিশেষ জ্ঞানে বা ভক্তিহীন যে জ্ঞান চর্চা করে, তারা আরো ঘোরতম অন্ধকারময় স্থানে গতি লাভ করে, তাদের গতিটা আরো বেশি ভয়ানক হয়। এই পূর্বের যারা অবিদ্যা অনুশীলন করে তাদের থেকেও আরো ভয়ঙ্কর হয়। সেজন্য আপনি যদি এই জিনিসটা যদি না বুঝতেন তাহলে এমনিতে শ্লোক পড়ে বোঝা যায়, আরে যারা অবিদ্যা অনুশীলন করে তারা তো অন্ধকারময় লোকে যায়, আর যারা বিদ্যা অনুশীলন করে তারা আরো বেশি ভয়ানক গতি লাভ করে। এটা কেমন শ্লোক হয়ে গেল, এটা কেমন মন্ত্র? কিন্তু আমরা আচার্যদের কাছ থেকে যখন পড়- পড়ছি বা আচার্যদের মাধ্যমে যখন জানতে পারলাম, তখন তারা বলছেন যে এইটা হচ্ছে এইভাবে। তো এই জন্য বলদেব বিদ্যাভূষণ এই শ্লোকের ব্যাখ্যাতে বলছেন, ইয়ে মানে যে সকল ব্যক্তি কর্মকাণ্ডই আশ্রয়ী হয়ে, কর্মকাণ্ড আশ্রয়ী হয়ে মানে বেদের কর্মকাণ্ডটাকে আশ্রয় করে যে অবিদ্যাম, অবিদ্যা মানে কি? বিদ্যার বা ব্রহ্মজ্ঞানের বিরোধী স্বর্গ আদি প্রাপ্তিমূলক যে যাগযজ্ঞ বা সকাম কর্ম, অর্থাৎ ভক্তিরহিত কর্ম। ভক্তিরহিত কর্মকে এখানে অবিদ্যা শব্দ দ্বারা সংজ্ঞায়িত করা হয়েছে। তো এই জন্য বলছে যে অবিদ্যাম, যে ভক্তিরহিত কর্ম উপাসতে আচরণ করে, তে তারা অন্ধম তমঃ প্রবিশন্তি, তারা ব্রহ্ম জ্ঞানহীন হয়ে অন্ধকারময় অজ্ঞানের মধ্যে প্রবেশ করে ডুবে থাকে। এবং প্রবিশন্তি, প্রবিশন্তি মানে হচ্ছে প্রবেশ করে, প্রবেশ করে বলতে তারা এই যে সংসার জন্ম মৃত্যু চক্র, সেই জন্ম মৃত্যু চক্রে তারা আবদ্ধ হয়ে থাকে, তারা এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হতে পারে যারা জড় জগতে। যেমন আমরা যদি আহ দেখি ব্যক্তিগত ব্যবহারিক জীবনে যে সমস্ত মানুষ পরম তত্ত্বকে বা ব্রহ্মতত্ত্বকে বা পরমেশ্বর ভগবান যে একজন আছেন ঈশ্বর, সেটা মানে না, এবং ইন্দ্রিয় সুখ ভোগই হচ্ছে যাদের জীবনের একমাত্র উদ্দেশ্য, তারা তখন কি মনে করে? এটা হচ্ছে আসরিক মনোবৃত্তি। গীতায় ভগবান বলছেন যে এই যে আসরিক মনোবৃত্তি সম্পন্ন এই সমস্ত মানুষেরা মনে করে জগৎ আহু অনিশ্বরম, জগতের কোনো ঈশ্বর নাই, এজন্য আমি আমার ইচ্ছা মতো আমার যেভাবে ভালো লাগে সেভাবে আমি জীবনযাপন করব। এই জন্য প্রভুপাদ তাদেরকে বলছে তারা হচ্ছে গর্দভ, গর্দভের মতো মূর্খ তারা, তারা মূঢ়, তারা ইন্দ্রিয় তৃপ্তিকেই তাদের জীবনের একমাত্র লক্ষ্য বলে মনে করে এবং জীবনের যে আরো উন্নতর উদ্দেশ্য আছে সেটাকে তারা বুঝতে পারে। এজন্য বলছে যে ইয়ে অবিদ্যা মুপাসতে অন্ধম তম প্রবিশন্তি, তারা অন্ধকারের লোকে যায়। আর এরপরের অংশে বলা হচ্ছে ইয়ে উ, অর্থাৎ আর যারা বিদ্যায়াম, বিদ্যায়া, বিদ্যায়াম মানে হচ্ছে বিদ্যায়রত, বিদ্যারত মানে কি? কেবল জ্ঞান অনুশীলন করে, অর্থাৎ ভক্তিহীন জ্ঞান। এই ভক্তিহীন জ্ঞানে জ্ঞানকে বলা হয়েছে বিদ্যা। তো যারা যে ইয়ে উ বিদ্যায়াম তে তারা তত সেই অজ্ঞানাত্মক, অর্থাৎ এই যে পূর্বে যারা অবিদ্যা অনুশীলন করে তাদের থেকেও গভীর অন্ধতম লোকে তারা ওই ইবাতে তমহ, তারা আরো অধিক তমের মধ্যে প্রবেশ করে। কেন? কারণ হচ্ছে যারা ভোগ জড় জাগতিক ইন্দ্রিয় সুখ ভোগে রত, তারা ভগবানকে মানতেছে না, ভগবানকে না জেনে ভগবানকে না মেনে তারা ভুল আচরণ করছে এবং ইন্দ্রিয় তৃপ্তিকে জীবনের উদ্দেশ্য বলে মনে করছে। তারা ইন্দ্রিয় তৃপ্তিকে জীবনের মূল উদ্দেশ্য মনে করে তারা বিভিন্ন দেবদেবীর আরাধনা করে, সকাম কর্ম বাসনা নিয়ে দেবদেবীর আরাধনা করে। তারা কিন্তু ভগবানের বিদ্বেষ আচরণ করছে না এখানে। কিন্তু অন্যদিকে যারা ভক্তিহীন জ্ঞান অনুশীলন করছে তারা জানে পরম তত্ত্ব সম্বন্ধে, ভগবান সম্বন্ধে, কিন্তু ভগবান সম্বন্ধে জেনেও তারা ভগবানকে অবজ্ঞা করে নির্বিশেষ ব্রহ্মের প্রতি আসক্ত হয়। আর এই যে ভগবানকে অবজ্ঞা করছে যারা বিদ্যারত, অর্থাৎ তথাকথিত বিদ্যা, অর্থাৎ ভক্তিহীন জ্ঞানের যারা অনুশীলন করে, তারা ভগবানকে অবজ্ঞা করার কারণে তাদের আত্মার উন্নতি বা আত্মার যে স্বভাব দাস, ভগবানের আত্মার যে প্রকৃত পরিচয়, জীবের স্বরূপ কৃষ্ণের নিত্য দাস, এই পরিচয়টাই তাদের মানে দূর হয়ে যায়, তারা সেই পরিচয়ই তারা অস্বীকার করে বসে। তো এই জন্য বলছে যে তারা হচ্ছে যারা এই বিদ্যার অনুশীলন করে তারা আরো অধিকতম অধিকতর তমের মধ্যে প্রবেশ করে, অর্থাৎ আত্মবিনাশ রূপ অধিকতর তম মধ্যে তারা প্রবিষ্ট হয়। যারা অবিদ্যার অনুশীলন করে ইন্দ্রিয় সুখে মত্ত, তাদেরকে যখন ভক্তরা প্রচার করে তাদের সহজে পরিবর্তন করে ভক্তিপথে যুক্ত করা যায়। যখন তাদেরকে এটা বোঝানো হয় যে জীবনের মূল উদ্দেশ্য ইন্দ্রিয় তৃপ্তি না, কেননা ইন্দ্রিয়গুলো অনিত্য, জড়দেহ অনিত্য, মূল তত্ত্ব হচ্ছে আত্মা, তখন তাদেরকে সহজে ভক্তিতে যুক্ত করা যায়, তাদের সংসার বন্ধন থেকে তাদেরকে মুক্ত করা যায়। কিন্তু যারা বিদ্যায় রত, যারা বিদ্যা অনুশীলন করে, অর্থাৎ ভক্তিহীন বৈদিক শুধু বেদকে মুখে মুখে মানে বা নির্বিশেষ ব্রহ্মের আরাধনা করে, তাদেরকে সহজে ভক্তিতে আনা যায় না বা ভগবত সেবা তাদেরকে যুক্ত করা যায় না। কেননা তারা জেনে শুনে ভগবানকে অবজ্ঞা করে। এই জন্য তাদের অধপতনটা ওই ইন্দ্রিয় সুখ ভোগের রত ব্যক্তিদের থেকে আরো ভয়ানক। হ্যাঁ, তো ভক্তিবিনোদ ঠাকুর তিনি বলছেন যে পরমেশ্বর ভগবান শ্রীহরির একটি অচিন্ত্য স্বরূপ শক্তি আছে। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানের বিবিধ শক্তি রয়েছে, ভগবান একা না, ভগবানের সঙ্গে ভগবানের বিবিধ শক্তি রয়েছে। পরস্য শক্তির বিবিধৈব শ্রূয়তে স্বাভাবিকী জ্ঞান বল ক্রিয়া চ। তো এই যে ভগবানের যে অচিন্ত্য শক্তি, স্বরূপ শক্তি, সেই স্বরূপ শক্তির একটা প্রভাব হচ্ছে মায়া। আর মায়ার কাজ হচ্ছে দুইটা, মায়ার দুইটা বৃত্তি, একটা হচ্ছে বিদ্যা আর একটা হচ্ছে